স্বামী বিবেকানন্দ মিশন ট্রাস্টের ব্যবস্থাপনায় ফুটবল টুর্নামেন্ট। পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার বড়িশায় স্বামী বিবেকানন্দ মিশন ট্রাস্টের ব্যবস্থাপনায় Vivekananda inter school knockout football tournament 2024 অনুষ্ঠিত হল। গতকাল বিকাল 3টা নাগাদ বড়িশা বিদ্যাসাগর বিদ্যাপীঠের মাঠে উদ্বোধনী ম্যাচে বহু গুণীজনের সমাগম ঘটে। উপস্থিত ছিলেন প্রাক্তন প্রধান শিক্ষক তথা সমাজসেবী হৃষিকেশ দিন্ডা। উপস্থিত ছিলেন চংড়াচক জগদীশ স্মৃতি বিদ্যাপীঠের প্রাক্তন প্রধান শিক্ষক অনন্ত ঘোড়াই, ইজমালিচক হাই স্কুলের প্রধান শিক্ষক সুবক্তা বয়সে প্রবীণ সদানন্দ দাস, ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠের প্রাক্তন প্রধান শিক্ষিকা দীপালি সামন্ত, প্রাক্তন ডাককর্মী জ্যোৎস্না রুই দাস, বড়িশা বিদ্যাসাগর বিদ্যাপীঠের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অনুপম জানা, পিংলা পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ চণ্ডীচরণ সামন্ত সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ। এই উদ্বোধনী ম্যাচ দেখার জন্য বহু দূর দূরান্ত থেকে দর্শকগণ উপস্থিত হন। আগামী 15ই আগস্ট স্বাধীনতা দিবসে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। এই প্রসঙ্গে স্বামী বিবেকানন্দ মিশন ট্রাস্টের সম্পাদক স্বপন কুমার মাইতি এবং পিংলা পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ চণ্ডীচরণ সামন্ত কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
নমস্কার। উপস্থিত আপনারা যারা সাংবাদিক বন্ধুরা এসছেন, স্বামী বিবেকানন্দ মিশন ট্রাস্টের পক্ষ থেকে Vivekananda inter school knockout football tournament 2024-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত এবং অভিনন্দন জানাই যে আপনারা এই প্রত্যন্ত আমাদের গ্রামের খেলাটাকে সারা ভারতবর্ষে বিশ্বের দরবারে তুলে ধরবেন। এখানে যারা খেলাধুলা করছে বিভিন্ন ব্লক, আমাদের বিভিন্ন জেলা থেকে ইন্টার স্কুলরা অংশগ্রহণ করেছে, যেমন ঝাড়গ্রাম, ডেবরা, পিংলা, সবং, ময়না, কেশপুর, এই ধরনের ব্লক থেকে, নারায়ণগড়, এইসব ব্লক থেকে বিভিন্ন স্কুল এসছে। 8টা মহিলা টিম এবং 8টা বয়েজ টিম আমাদের খেলা হবে। এই খেলাটা আজকে আমাদের 12 বছরে পদার্পণ করলো। তো এই খেলাটা আগে আমাদের জলচক হাই স্কুল মাঠে হতো, এবছর দুর্গাপুজোর জন্য আমরা খেলাটাকে আমাদের বরিশা বিদ্যাসাগর বিদ্যাপীঠ মাঠে স্থানান্তরিত করা হয়েছে। তো এই খেলাটা আমরা আমাদের মূল উদ্দেশ্য বা লক্ষ্য, আমাদের গ্রামে প্রচুর মেধা রয়েছে। আমাদের স্কুলে যে মেধাগুলো পড়ে এরা হচ্ছে আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ, এরা আগামী দেশের চালিকা শক্তি। এই যুব শক্তিকে যদি আমরা খেলাধুলা শারীরিক থেকে আমরা যদি না এগাতে পারি, না সুযোগ দিতে পারি, না আমরা যদি পরিবেশ দিতে না পারি, সে ব্যর্থতা কিন্তু আমরা যারা গার্ডিয়ান যারা রয়েছে বিভিন্ন স্তরে, তাহলে আমাদের একটা ব্যর্থতা হয়ে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের চিন্তাভাবনা যে গ্রামের একদম পান্তা ভাত খাওয়া যেসব ছেলে মেয়ে যারা সুযোগের অভাবে বিভিন্ন জায়গায় সুযোগ সুবিধা পায় না খেলাধুলাতে, আমরা সেগুলো তুলে ধরছি এবং সেগুলো আপনারা বিভিন্ন স্তরে তুলে ধরবেন। এবং এখানে যারা ভালো খেলবে যেসব প্লেয়ার, তাদের নিয়ে আমাদের জনিদা রয়েছেন, উনি আমাদের জার্মানির সাথে বিভিন্নভাবে ফিফার যোগাযোগ হয়েছে, তারা এখান থেকে ভালো প্লেয়ার তুলে এরা ভারতবর্ষ এবং বিশ্বের বাইরে এরা খেলতে যাবে, এই ধরনের আমাদের চিন্তাভাবনা এবছর রয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা যে যুবশক্তিকে একটা ভালো প্ল্যাটফর্ম আমরা দিতে পারি, সেই আমাদের প্রয়াস। এটা আমরা দীর্ঘদিন ধরে চলে এসেছে, আগামী দিনে আরও ভালো আকারে আমরা করতে পারবো, সেটা আপনাদের সবাই সহযোগিতা পেলে। আমি ধন্যবাদ জানাবো বিদ্যাসাগর বিদ্যাপীঠের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক এবং শিক্ষক, আমাদের ম্যানেজিং কমিটি, এবং আমি ধন্যবাদ জানাই আমাদের বিবেকানন্দ মিশন ট্রাস্টের সকল সদস্য সদস্যবৃন্দ যারা অর্থ পরিশ্রম এবং দীর্ঘ কয়েকদিন ধরে এই খেলাটাকে পরিচালনার জন্য আক্রান্ত পরিশ্রম করে চলেছে। এছাড়া আমাদের বিভিন্ন গ্রামের প্রশাসন বিভাগে যারা রয়েছেন, ওসি থেকে বিডিও থেকে শুরু করে এসডিপিও থেকে শুরু করে আইসি থেকে শুরু করে আমাদের প্রধান বিভিন্ন স্তরে যারা রয়েছেন এবং সমাজে যারা আমাদের এই খেলাপ্রেমী মানুষ যারা রয়েছেন, তাদেরকেও আমাদের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। কারণ তারা দীর্ঘ আমাদের এই সহযোগিতা, অর্থনৈতিক সহযোগিতা আর বিশেষ করে স্পন্সর যারা আমাদের কো স্পন্সর যারা রয়েছেন এবং আমাদের mainly EIILM Calcutta Eastern Institute of Management যে ইউনিভার্সিটি, ওরা আমাদের খেলাটাকে বেশ কিছুটা আর্থিক এবং মানসিক দিক থেকে আমাদের সহযোগিতা হাত বাড়িয়ে দেন, পুরস্কারের হাত বাড়িয়ে দেন। তাদের সহযোগিতা যদি আমরা না পেতাম তাহলে এই খেলাটাকে আজ এত বছর আমরা চালিয়ে আসতে পারতাম না। সেই জন্য আমাদের পক্ষ থেকে আমরা EIILM এর কর্মকর্তাদের অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। এছাড়াও আমাদের যারা দর্শক যারা এসছে তাদের ঐকান্তিক সহযোগিতায় আমাদের এই ফাঁকা মাঠে দীর্ঘ 8 দিন ধরে যে খেলাটা হবে, 15ই আগস্ট আমাদের ফাইনাল ম্যাচ, সেই ম্যাচে যে হবে তাদের যে অফুরন্ত উৎসাহ উদ্দীপনা এই খেলাটাকে নিয়ে আজ 15 দিন ধরে খেলা নিয়ে যে উদ্দীপনা শুরু হয়েছে আমাদের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন স্তরের মানুষের, আজকে দেখছেন আমরা দেখতে পাবেন যে আমাদের মায়েরা বোনেরা খেলা দেখতে এসছে, এটা আমাদের গর্বের, কারণ এরা কাজের সাথে যুক্ত থাকে। খেলাটা যেমন উৎসাহ উদ্দীপনা এবং মনের যে আনন্দ সেটাও যেমন তাদের পোষিয়ে যায় এবং এখান থেকে একটা শিক্ষা নেয় যে বাড়ির ছেলে মেয়েগুলো যাতে স্কুলে আমাদের এই খেলাতে অংশগ্রহণ করে, সেটা আমাদের ঐকান্তিক আমাদের আশা করছি সেটা পূরণ হবে আশা।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নামটা হচ্ছে স্বপন কুমার মাইতি, আমি এই ট্রাস্টের সম্পাদক। তো স্বামী বিবেকানন্দ মিশন ট্রাস্ট শুধু এটা আমাদের অ্যানুয়ালি একটা কোর্স, তো সারা বছর আমাদের বিভিন্ন স্তরে বিভিন্নভাবে আমাদের সমাজসেবামূলক কাজ করে চলে। সাইক্লোন বলো, বন্যা বলো, তারপরে কৃষি বিভাগ বলো, স্বাস্থ্য বিভাগ বলো, আর সমস্ত বিভাগে আমাদের মোটামুটি চক্ষু পরীক্ষা থেকে শুরু করে সমস্ত অ্যাওয়ারনেস শিবির, স্বাস্থ্যদের আমরা যারা যে স্কুলগুলো আমাদের সাথে অ্যাটাচ হয় এদের ফি কস্টে আমাদের থ্যালাসেমিয়া অ্যাওয়ারনেস এবং থ্যালাসেমিয়া টেস্ট এই ক্যাম্পগুলো করা হয়। আবার যারা দুস্থ ছেলে মেয়ে, যারা হায়ার এডুকেশন করতে পারে না, আমাদের যে কনসোর্ট রয়েছে, আমাদের যারা সহযোগী আমাদের এই খেলার সাথে EILM Kolkata সল্টলেকে এই ইউনিভার্সিটি, তাদের ফ্রি অফ কস্টে পড়ানোর সুযোগ রয়েছে। তারা স্পেশাল ডিগ্রি এবং তাদের জব পাইয়ে দেওয়ার জায়গাটাও তারা এখানে পূর্ণ করে। তো এইরকম আমরা বিশেষ করে স্বনির্ভর করার জন্য মায়েদের গ্রামে এবছর আমাদের 2023-24-এ আমরা ফার্স্ট পেজ আমাদের 50টা ওমেন অ্যান্ড চাইল্ড ডেভেলপমেন্টের পক্ষ থেকে, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমাদের 6 মাসের আমাদের টেলারিং ট্রেনিং প্রশিক্ষণ শেষ হয়ে গেছে, সেকেন্ড ব্যাচ শুরু হবে। এছাড়াও আর অন্যান্য স্কিম রয়েছে। আস্তে আস্তে করে আমাদের এই কাজগুলো সমাজসেবামূলক কাজে আমরা ব্রতী হয়েছি, আমরা যুক্ত হয়েছি। আমার সাথে রয়েছে আমাদের উপদেষ্টা মণ্ডলের অন্যতম সদস্য এবং আমাদের পরম শ্রদ্ধেয় দাদা চনিদা রয়েছেন। এই খেলাটাকে বিশ্বের বাইরে নিয়ে যাওয়ার জন্য একটা পরিকল্পনা আমাদের নেওয়া হয়েছে। ওনাদের কর্মকর্তারা আসবে ফিফা থেকে, IFA থেকে তারা আসবে, কলকাতার বিভিন্ন ক্লাব, বড় বড় যারা ক্লাব রয়েছে ওরা আমাদের এখানে অংশগ্রহণ করছে। আর সাথে আমাদের বিবেকবাবু রয়েছেন ট্রেজারার, মানসবাবু আমাদের রয়েছেন, তপনবাবু আমাদের সদস্য রয়েছেন, পুলক আমাদের সদস্য রয়েছেন, সবাই আছে আমাদের কাছে। অতিথি, সম্মানীয় অতিথিবৃন্দদের আমাদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করছি।
আজকে বাংলার হারিয়ে যাওয়া ফুটবল, এক সময়ের বাংলার ফুটবল বলতে সারা ভারতবর্ষ চিনত, সে জায়গায় দাঁড়িয়ে ফুটবল আজকে দিশেহারা। আর সেই ফুটবলকে সুন্দরভাবে প্রত্যন্ত এলাকার প্রতিটি স্কুলে এবং প্রতিটি বাড়ির ছেলেদের জাগরণ করার জন্য বিবেকানন্দ মিশন ট্রাস্ট তাদের উদ্যোগে এই 12 বছরে পদার্পণ করলো, যেটা স্কুল ভিত্তিক, যেটা প্রত্যেকটা স্কুলের সঙ্গে প্রত্যেকটা স্কুলের যে কম্পিটিশান, এই ফুটবল প্রতিযোগিতা, একদিকে মেয়ে অন্যদিকে ছেলে, এইভাবেই একটা সুন্দর প্রক্রিয়াকরণকে সামনে রেখে আজকের শুভ সূচনা হয়েছে গুরুত্বপূর্ণ দিনে। এই সূচনা লগ্নে আমি যে দলগুলো, যে স্কুলগুলো আমরা দেখেছি, ঝাড়গ্রাম জেলা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলা, তিনটা জেলার স্কুলগুলো এখানে এসে অংশগ্রহণ করেছে। সর্বোপরি আমরা ধন্যবাদ জানাবো বড়িশা বিদ্যাসাগর বিদ্যাপীঠ স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, সহশিক্ষক এবং পরিচালন সমিতি, যারা সুন্দরভাবে এই খেলাটাকে পরিবেশন করার জন্য সহযোগিতা করেছেন মাঠ দিয়ে। এবং সঙ্গে সঙ্গে আমরা জানি যে এই ফুটবলটাকে আরও সুদূর প্রসারী করার জন্য আমাদের প্রত্যন্ত গ্রামে প্রচণ্ড মেধা ফুটবলার রয়েছে, যা সন্ধান অন্বেষণ করতে পারেনি। তাই অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের chairperson Aparup Chakraborty, all India football ফেডারেশনের যে লেভেল বি কোচ যেটা গৌতম দেবনাথ, তাদের এবং ভবানীপুর এফসি ক্লাব সঞ্জয় বসু, তাদের মূলত উদ্যোগে আমরা এই ক্লাবকে সম্পৃক্ত করে আমরা এখানের ভালো ছেলেদের নিয়ে আমরা শুরু করেছি কর্মশালা। তাই এই যে টোটাল কর্মশালা চলছে, এটা লাইভ হচ্ছে, প্রতিটি ছেলে কিভাবে খেলছে তার স্কিলগুলো ওরা নির্ণয় করে সামনেই ওদের সেই ধরনের অনূর্ধ্ব 16 একটা টিম তৈরি হবে। সেই টিমটা গোয়াতে কম্পিটিশান হবে। আমাদের এখানে যে 15, 16টা, 18টা টিম খেলছে বলাইপন্ডা সহ আমাদের এখানে বড়িশা স্কুলে, তাদের টোটাল টিমের মধ্যে জিস্ট বের করে গোয়াতে নিয়ে যাবেন, টুর্নামেন্টটা হবে, যেটা জার্মানির বায়ার্নের ক্লাব এবং আমরা জানি ভবানীপুর এফসি এবং স্পেনের লা লিগা এবং মহতি উদ্যোগে এই কাজটা চলছে। আমরা বিশ্বাসী এই খেলার মধ্য দিয়ে প্রত্যন্ত গ্রামের প্রচণ্ড অনেক মেধা ছেলে কলকাতা ছাড়িয়ে, ভারতবর্ষ ছাড়িয়ে বিদেশের মাটিতে তারা নিশ্চিত করে খেলার সুযোগ পাবে। এইটা প্রত্যাশা রেখেই আমাদের এই কর্মযজ্ঞ। তাই মিশন ট্রাস্টের সম্পাদক স্বপনদাকে এবং সভাপতি আমাদের বিবেকবাবু, মাস্টারমশাই বিবেকবাবুকে, কোষাধ্যক্ষ বিবেকবাবুকে সহ আমাদের এই ট্রাস্টের সবাইকে বিশেষভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই এবং আমাদের চ্যানেল ধন্যবাদ এবং সুধী দর্শক মণ্ডলীকে আমাদের পক্ষ থেকে, যারা ক্রীড়া বন্ধু, ক্রীড়া মায়েরা এসেছে, অনেকেই ছেলেরা এসেছে, প্রতিটি স্কুল এসেছে, তাদের প্রত্যেককে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। নমস্কার। আমি চণ্ডীচরণ সামন্ত, প্রাক্তন পূর্ত কর্মাধ্যক্ষ, পিংলা পঞ্চায়েত সমিতি।